হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sobuj Monjil. আমি আবার আজকে চলে আসলাম লাফিজা টপস কর্নার থেকে খুব সুন্দর আপনার ওভারকোট নিয়ে। এগুলো আপনার শর্ট প্যাটার্নের মধ্যে থাকবে, খুব সুন্দর সুন্দর কালার আছে। তো আমি আজকে ডিজাইনটা দেখাই দেবো। দেখেন ডিজাইন পোর্শনটা খুবই সুন্দর। এখানে আপনার ওভারকোটের মধ্যে আপনার কলার আছে, আর ভিতরে মনে হবে কি পড়লে যে ভিতরে একটা কোটি আছে। হ্যাঁ, বাটন আছে, ওপেন বাটন, খুব সুন্দর। এখানে আপনার পকেট আছে। তো আমি ডিজাইনটা দেখাই দিচ্ছি এক এক করে। আর আজকে মূলত খুচরা প্রাইস বলবো, আর যারা হোলসেল নেবেন তারা অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। দেখেন এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এগুলো আপনার বাইকার আপুদের জন্য, হ্যাঁ, যারা বাইকে যাবেন বা যারা আপনার ঢাকার বাইরে ট্যুরে যাবেন, জিন্সের প্যান্ট, পাজামা যে কোনো কিছুর সাথে আপনি পরতে পারবেন। হ্যাঁ, এটা আপনার লম্বায় সাইজ থাকবে, এই যে দেখেন এটা লম্বায় থাকবে হচ্ছে 28 থেকে 32। হ্যাঁ, 28 থেকে 32, 28 আছে, 30 আছে, 32 আছে লম্বায়। যার যে সাইজ লাগবে অবশ্যই ভাইয়াদেরকে নক দেবেন। আর এটা সাইজ থাকবে হচ্ছে 38 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাবেন। তো আমি বাকি কালারগুলো দেখাই দিব। দেখেন ওয়াও, এটা মেরুনটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, এগুলো আসলে চায়না কোয়ালিটি, এর মধ্যে খুবই সুন্দর কোয়ালিটিফুল জিনিস। এটা ব্যাক সাইডটা একটু দেখায় দেন তো ভাইয়া। এই যে এটা ব্যাক সাইডটা খুব সুন্দর, একদম প্লেন থাকবে। হ্যাঁ, এগুলো আপনার কাপড় কোয়ালিটি খুবই ভালো, সরাসরি দেখলে বুঝতে পারবেন। আপনার ঢাকা বা ঢাকার বাইরের জন্য বেস্ট। দেখেন এই যে এটা হচ্ছে বটল গ্রিন কালার। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে ভাইয়াদের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনার প্রোডাক্টটা সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিয়ে নেবেন। আর এগুলো আপনার অফিসিয়ালও পরার মতো, হ্যাঁ, অফিসিয়ালও পরার মতো ওভারকোট শর্ট প্যাটার্নের মধ্যে থাকবে। আর এগুলো কালার আছে আরও, আর সাইজ থাকবে 38 থেকে 46। আর আজকে মূলত খুচরা প্রাইস বলবো, আর যারা হোলসেল নেবেন তারা অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। আর এটা খুচরা প্রাইস থাকবে হচ্ছে অনলি 1050 টাকা, অনলি 1050 টাকা এটা খুচরা প্রাইস। হ্যাঁ, আর যারা হোলসেল নেবেন সেক্ষেত্রে প্রাইস কম থাকবে। এই যে দেখেন এটা হচ্ছে অ্যাশ কালার। প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটা কালার খুব সুন্দর। আরও দুইটা কালার আছে, যার যে কালার ভালো লাগবে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন। এটা হচ্ছে ব্লু কালার, সাইজ থাকবে 38 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল, আর লম্বায় থাকবে 28 থেকে 32 পর্যন্ত লম্বায়। এই যে এটা হচ্ছে দেখেন পেস্ট কালার, খুব সুন্দর কালার। হ্যাঁ, এগুলো আপনার সেলাই ফিনিশিং কোয়ালিটি খুবই সুন্দর, ঠিক আছে। বাটনগুলো আপনার কোয়ালিটি ফুল বাটন থাকবে। তো এই প্রোডাক্টগুলো নিতে চাইলে বা দোকানে যদি আসতে চান, আমি ভাইয়াদের লোকেশন দিয়ে দিচ্ছি কীভাবে দোকানে আসবেন। এটা হচ্ছে ভাইয়াদের location, Dhaka Eastern Mallika shopping complex, লিফটের 3, দোকান নাম্বার 3/74, লাফিজা টপস কর্নার। তো আজকের মতো বিদায় নিলাম, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আর নেক্সট ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন।